মধু খাবে মধু খাবে মধু, তবে না বসা এগো না বসা এত চিন্তা নাই রে ভোমরা, ওহে না বসা এত চিন্তা নাই রে ভোমরা।
নমস্কার বন্ধুগণ, এখন কিন্তু এক নম্বর খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো এক নম্বর খেলা চলছে আপনার ধানশুড়া আসরে। যেটা হয়তো অনেকে বলছিল যে নিমাই মাহাতোর কাড়া লাগবে না, আজকে কিন্তু দারুণ খেলা দেখাচ্ছে। দুজনে কিন্তু পুরো ধস্তাধস্তি চলছে, নিমাই মাহাতো অন্যদিকে আছে মতিলাল মাহাতো, দুজনে কিন্তু ফুল মাঝ মাঠে আছে, পুরা খেলা দেখাচ্ছে, সবাই কিন্তু আনন্দ উপভোগ করছে। এই যে চারদিকে দেখতে থাকুন প্রচুর মানুষ আছে, সবাই কিন্তু খেলা দেখছে। তো সেই খেলা আপনারাও দেখতে থাকুন। প্রচুর কি বলছেন? আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সব ধারে খেলা দেখতে পাচ্ছেন না?
একবার দেখাও। হুম, খেলা তো ভালোই হয়েছে।
আজ কিরকম খেলা চলছে? আজ কিরকম ভালো চলছে তো?
হুম,
আচ্ছা, অনেক লোকে বলতেছিল লাগবে না পিলি পিলি কাড়া, আজকে কিন্তু খেলা দেখাচ্ছে ভালো, কি দারুণ খেলা দেখাচ্ছে।
না না, খেলা খেলা লাগছে,
হ্যাঁ, আচ্ছা, ধীরে ধীরে সবাই কিন্তু মানে বজার দিচ্ছে, ছাড়ে ছাড়ে বজার দিচ্ছে সবাই।
মতিলালের খেলা ঐতিহ্য খেলা আজকে ধানশুড়াতে দেখাচ্ছে, এটা বিশিষ্ট খেলা।
হ্যাঁ,
মতিলাল ওই কাড়াতে পালাতে ছুটছে, কিন্তু দড়াম দড়াম বজর দিচ্ছে। তাই তাকে অনেক ধন্যবাদ।
কিন্তু উনিও তো বজার দিচ্ছে বলে, উনিও তো পালাই নাই বলে তো খেলাটা হচ্ছে, মানে বিপক্ষের কারণে তো
হ্যাঁ হ্যাঁ, তার জন্য খেলা ওয়াকে বলবো অশেষ ধন্যবাদ, দারুণ খেলা দেখাচ্ছে।
সত্যি। আপনারা দেখেছেন ইয়ার পূর্বে অনেক জায়গায় কাড়াটা কিন্তু পালাই নিয়েছিল। আপনার এই কাড়াটা যেটা ছিল আর কি, এই মতিলালের বিপক্ষে আজকে লাগছে, সেটা কিন্তু অনেক সময় আমরা দেখেছি। কিন্তু আজকে যে খেলাটা দেখাচ্ছে, দু দর্শক চারদিকে রব উঠে গেছে আর কি দর্শকের, দারুণ খেলা চলছে। এই যে ওইখানে চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিরকম খেলা চলছে? ভালো খেলা চলছে, দারুণ দারুণ চলছে, দারুণ চলছে না?
দারুন দারুন।
ইয়ার পূর্বে ইয়ার পূর্বে যে এই নিমাই মাহাতোর কাড়াটা লাগে না, তার কারণটা কি? অন্যদিকে
কারণ তখন থেকে ভয় আসিল, এখন থেকে এত বড় হাই র্যাঙ্কের কারোর সঙ্গে লাগিয়ে গেছে, লড়াই দেখাবে কে?
হ্যাঁ, মানে নিমাই মাহাতো সেরকম রসিকে বটে তৈরি করেছে।
হ্যাঁ, সেরকম
ইয়ার পূর্বে দুটা রসিক ছাড়াই চলে এসেছে পিলি পিলি বলে নাকি?
কারা চলে এসেছে লাগে নাই বলে। হ্যাঁ,
আজকে কিন্তু দারুণ
দেখতে আর পাবে নাই।
মাঠ কিন্তু ভাঙে দিয়েছে, বেড়া ভাঙে দিয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন বেড়া ভাঙে দিয়েছে, কিন্তু বেড়া ভাঙে দিয়েছে, এই মাত্র বেড়া ভাঙে দিয়েছে। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট খেলা শেষ হয়ে গেছে, বেড়া ভাঙে দিয়েছে। দুর্দান্ত খেলা চলছে। আপনার নিমাই মাহাতো হরিহরপুর, অন্যদিকে কিন্তু আছেন ওর সাথে প্রতিদ্বন্দ্বী করছে আপনার সেটা সবার সুপরিচিত, যেটা হচ্ছে আপনার মতিলাল মাহাতো। দুর্দান্ত খেলা, আপনারা দেখলে হয়তো ইয়া এই যে দেখুন মানুষ কত সুন্দর আনন্দ উপভোগ করছে। আপনারা বলুন আজকে কিরকম চলছে খেলা?
খেলা ভালো চলছে,
ভালো চলছে? কতক্ষণ হলো?
মোটামুটি দশ থেকে বারো মিনিট, পনেরো মিনিট।
দশ থেকে বারো মিনিট হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা। তো বীরাপ্পান্ডা কেমন চলছে আজকে বলো?
হ্যাঁ নমস্কার নমস্কার। আজকে আমাদের খেলা দুর্ধর্ষ লাগিয়েছে, দুর্ধর্ষ লাগিয়েছে খেলা, দারুণ দেখাচ্ছে পাবলিককে।
দুধর্ষ লাগেছে, অন্যান্য আসরে অন্যান্য মালিকের হাতে তো লাগে নাই,
অন্যান্য আসরে অন্যান্য মালিকের হাতে লাগে নাই,
তাহলে নিমাই মাহাতো সেরকম তৈরি ভাবে করেছে।
আর নিমাই মাহাতো সেইভাবে তৈরি করেছে। তবে কাড়াটা খেলা দেখান যার কাজও হবে মনে হয় আজকে, আজ আজকে কাজও হবে কাড়াটাই, তাছাড়া মাথা দিবে কেন।
হ্যাঁ, কাজ হয়ে যাবে। আর তাছাড়া মাথায় ইয়া করবে না নাকি?
হ্যাঁ প্রাইজটা অবশ্যই আজকে ভূদেব বাবু যেতে পারে, মানে কনফার্মই ধরে রাখবে।
না ভূদেব বাবু তো লয়, মানে ভূদেব বাবুর ইয়ার আছে, কি বলছে,
হ্যাঁ যাই হোক, প্রাইজটা তো ওর আছে, প্রাইজটা তো ওর আছে।
হ্যাঁ ইয়ার আছে, কি বলছে আপনার মতিলাল, মতিলালের আছে আজকে খেলাটা, কিন্তু দারুণ খেলা চলছে নাকি?
হ্যাঁ মতিলাল কেপি রাঙ্গালি। হ্যাঁ খেলাটা দারুণ খেলা চলছে, মোটামুটি দুর্ধর্ষ খেলা চলছে
আচ্ছা, দুধর্ষ খেলা চলছে। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক অনেকক্ষণ খেলা চললো, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট খেলা হয়ে গেল, খেলা চলছে, আপনারা সেই খেলাটা দেখতে পাবেন। আচ্ছা, এই যে এই যে বীরাপ্পন বাবু পুরা আসর ধারে, আমরা মাঠে ছিলাম, মাঠের থেকে কিন্তু চলে এসেছে। কিরকম চলছে, কিরকম বলো না, মজা লাগছে না না বলো? দারুণ মজা লাগছে কি?
আজকে। পাবলিকের মন জয় করে দিয়েছে কাড়াটাই, পিলু কাড়া আড্ডা আড্ডি লড়াই চলছে।
হ্যাঁ, হাড্ডা হাড্ডি চলছে,
এখন চিপিয়েই ধরে রেখেছে, চিপেই ধরে রেখেছে, পুরা মাথা ঠেকা না, ছাড়িয়ে কথা বলে না,
এখন চিপে ধরে রেখেছি, কেউ কিন্তু ছাড়ে কথা বলে না। যারা যে দর্শকরা ভাবতেছিল যারা মাথা দিবে নাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মাথা দিবে নাই মা। তাদের উদ্দেশ্যে দেখুক আজকে পাবলিককে মন জয় করাছে কাড়াটাই আমাদের হরিহরপুরের পিলু পিলু কাড়াই।
মন জয় করেছে হরিহরপুরের পিলু কাড়াই নাকি,
হ্যাঁ সময়ে কাজ করিয়ে দিল দেখো।
সময়ে কাজ করে দিল। এই লাগাটা বিরাট ব্যাপার।
হ্যাঁ লাগাটাই বিরাট ব্যাপার।
এবারে জয় পরাজয়টা আমি তো দেখাচ্ছি, সে জয় পরাজয়টা যাই হোক, কিন্তু লাগাটা বড় জিনিস।
আর শেষের সময় বল দিবে মতিলাল বাবু আমার কাড়া বুড়াই গেছে।
<laughs>
হ্যাঁ এই কথাটা বলবে, পারল নাই ঠেস দিতে, তখন রইতে পারলো না, দম নাই।
না না, দুটা কাড়া বুড়া কাড়া বটে। ইয়ার আগে হুম এটা যেটা বিপক্ষে যেটা লাগছে ইয়ারটা আপনার নিমাই মাহাতো, এটাও কিন্তু চারটিখানে ব্যাপার না যে এক সময় সেনাবনাকে জড় দিতে সবাই ভয় পেত,
হ্যাঁ দুটাই বুড়া বটে। নিমাই মাত সেনাবনাকে জড় দিতে ভয় পাইতে,
ওই কাড়াকে কিন্তু পরাজিত করেছে আর কি সুরতডি।
পরাজিত করেছে সুরতডি মাঠে।
সুরতটি তখন ফটিক মাহাতো ছিল আর কি, মালিক ছিল।
হ্যাঁ, ফটিক মাতো মালিক ছিল তখন কাড়াটার।
আর তারপরে চলে যাই বিরিঞ্চি রাতে বানজোড়া।
তারপরে চলে যায় বিরিঞ্চি রাতে বানজোড়া।
বানজোড়ায় কিন্তু মোটামুটি খেলেছিল, গ্রামের আসলে ভালোই খেলেছিল, বাইরেও খেলেছিল আপনার হারাধনের আসরে রাউতড়া, সেইখানে পরাজিত হওয়ার পরে লাল লাগে না খেলাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাড়াটা দুটো আসরও লাগে নাই।
সেরকম মানে মাথা দেয়নি, কিন্তু এমন ভাবে তৈরি করে ফেলেছে ইয়াই নিমাই, বিরাট ব্যাপার।
হ্যাঁ, নিমাই বিরাট ব্যাপার।
এই যে এখনো চলছে আর মানুষ সব বিশাল কিন্তু খেলা দেখাচ্ছে,
হ্যাঁ, পাবলিকও আরামসে দেখছে, বিরাট আনন্দ।
বিরাট আনন্দ। তো এরপরে রেজাল্ট পাওয়ার জন্য সাথে থাকুন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন আর দেখতে থাকুন লাইভ ভিডিও। যে খেলা কিন্তু দুর্ধর্ষ জমে গেছে, মোটামুটি পঁচিশ মিনিট পার হয়ে গেল আর কি।
হ্যাঁ, পঁচিশ মিনিট পার হয়ে গেল।
হম পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে থাকুন চ্যানেলটাকে। আজকে প্রাইজ কি হয় সেটা কিন্তু একটা চিন্তার বিষয় আছে। পুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আসরের বাইরে লাগিয়ে গেছে, আপনার মাঠের বাইরে চলে গেছে, তার জন্য মানুষ ঘিরে নিয়েছে আর কি, মাঠের বাইরে চলে গেছে, মানুষ ঘিরে নিয়েছে, মাঠের বাইরে আর চলছে।